শিশুদের বুদ্ধি বৃদ্ধি, তারা বিভিন্ন রকমের খেলনা দিয়ে
না, এটা এখনো দরকার নাই।
বিভিন্ন রকমের বাড়ি, দালান, এই যে বক্স তৈরি করছে।
উপরে আবার লাগাও, এই এবার এটা লাগাও।
আমরা দেখছি শিশুরা মন দিয়ে খেলে, তার মতো করে সে এই যে বিভিন্ন রকমের জিনিস তৈরি করে খেলনার মাধ্যমে। যেমন ঘর বাড়ি বানাতে শিশুরা ভালো লাগে, ফুল বানাতে ভালো লাগে। এই যে আপনারা দেখছেন কিভাবে সে ঘরের চাল সেট করছে, তার বুদ্ধিতে সে নির্মাণ করছে বিভিন্ন রকমের সরঞ্জাম। আপনারাও আপনাদের শিশুদেরকে এভাবে এই যে জ্ঞান বৃদ্ধিতে সহযোগিতা করতে পারেন। বিভিন্ন খেলনার মাধ্যমে তারা শিখবে, তারা জানবে, তারা শিখবে,
এই দেখো
তারা শিখবে।
গুড, সুন্দর একটা জিনিস তৈরি করেছে মুজাহিরা থ্রিডিতে।
খেলনা তৈরির উপাদানগুলো আপনি তৈরি করে সংগ্রহ করে দিবেন, তারা এই মাধ্যমে শিশুরা বক্স তৈরি করবে, পড়ালেখা করবে, এই বিভিন্ন ফল ফুল তৈরি
আমরা দেখছি মুজাহিরা মজার মজার খেলনা তৈরি করছে এবং সে পড়ালেখা মুগ্ধ। এখন আমরা,
গাছ করে
করবে। আমরা দেখছি একজন শিশু কিভাবে
তুমি কোন ক্লাসে পড়ো?
আবার
সে বক্স তৈরি করছে এবং সে চেষ্টা করছে কিভাবে সে
করে
স্কুলের ক্লাসে।
এই যে বক্স নির্মাণ করবে। তো সকলকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই চারুগৃহ শিশু কিশোর চারুকলা প্রশিক্ষণ বিদ্যালয়ে যারা ছবি আঁকছে।
তো এখন তুমি কি বানাচ্ছ? ঘর বানাচ্ছ? আচ্ছা, আর কতক্ষণ লাগবে?
এর মাঝে ছোট্টমণি শিশুরা
একটু করে
একটু সময় লাগবে না?
ও শিখে, তারা মায়েদের সাথে এসে আপনি আপনার শিশুকেও এইসব কাজে শেখাতে পারেন।
আচ্ছা আচ্ছা, গুড। একটু ফাঁক করো।
তো দরকার
কোনটা
এই এইটা একটা খুশি
এটা করছো? গুড। আরেকটা কি চেষ্টা করবে?
করবো, অবশ্যই করবো।
তুমি আর কি বানাইতে পারো? ঘর বানাইতে পারো? আর কি
হ্যাঁ, ঘর বানাতে পারি।
আর কি পারো?
এটা শুরু দিচ্ছে।
খুলে ফেলছো?
হ্যাঁ, আবার একটা ঘর বানায়।
ঠিক আছে, ঘর বানাও।
সে অনেক সুন্দর ঘর তৈরি করেছে, ঘর তৈরি করবে, খেলনাতে বিভিন্ন রকমের বক্স তৈরি করেছে। আমরা ধন্যবাদ জানাই শিশুকে এবং অভিভাবক বৃন্দকে। আপনারা যারা বাচ্চাদেরকে ছবি আঁকাতে চান, চারুগৃহ শিশু কিশোর চারুকলায় ভর্তি করাবেন। এ আমাদের চারুগৃহ আর্ট স্কুল, চৌমুহনী, নোয়াখালী হকার্স মার্কেটে প্রতি শুক্রবার তিনটায় এবং শনিবার সকাল নয়টায়। সকলকে ধন্যবাদ। আপনার শিশু জ্ঞান বৃদ্ধি হোক, ভালো থাকুক।